আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে একদিনের জন্য হলেও শেখ হাসিনাকে আয়নাঘরে রাখার দাবি ফারুকের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শেখ হাসিনা অনেক নিরীহ মানুষকে হত্যা করেছে। আপনার কাছে দাবি থাকবে তাকে দেশে এনে আইনের মাধ্যমে বিচার করা হোক। একদিনের জন্য হলেও তাকে আয়নাঘরে রাখা হোক, এক দুদিনের জন্য হলেও তাকে জেলে রাখা হোক। এবারে জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়েছে বিএনপির প্রতিনিধি দল। প্রতিনিধি দলে আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। আজ বৃহস্পতিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। জানাবো শেখ মুজিব পরিবারের নিরাপত্তা আইন বাতিলের খসড়া অনুমোদন। জাতির পিতার পরিবারের সদস্যগণের নিরাপত্তা অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া নীতিগত এবং চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। এ নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়, কেবল একটি পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় বিশেষ সুবিধা প্রদানের জন্য আইনটি করা হয়েছিল, যা সুস্পষ্ট বৈষম্য। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকল বৈষম্য দূরীকরণে দৃঢ়প্রত্যয় গ্রহণ করেছে। এবারে থাকছে আল জাজিরার একটি প্রতিবেদন। শেখ হাসিনা বন্যা নাকি ভিসা, bangladesh ভারত সম্পর্কের প্রধান বাধা কোনটি? গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার প্রাণঘাতী আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী সরকারের পতনের পর bangladesh এর বিশ্বস্ত এবং অনুগত মিত্র হারিয়েছে দিল্লি, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। এছাড়া একনায়ক হয়ে ওঠা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় তীব্র ভারত বিরোধিতা তৈরি হয়েছে bangladesh এ। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ে বন্যার দায়েও ভারতের উপর অভিযোগের তীর bangladesh এর রাজনৈতিক মহলের। এর মধ্যে হাসিনা ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তা উদ্বেগের দোহাই দিয়ে ভিসা সেন্টার বন্ধ রেখেছে ভারত। তাতে ভারত bangladesh এর ভাঙন আরও স্পষ্ট হয়ে উঠেছে। জানিয়ে দেব সাংবাদিক সহ বিরানব্বই মার্কিন নাগরিকের উপর রাশিয়ার নিষেধাজ্ঞা। Wall Street Journal, Washington Post এবং নিউ ইয়র্ক টাইমসের সাংবাদিক সহ বিরানব্বই জন মার্কিন নাগরিকের উপর নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের রুশফোবিক নীতির প্রক্রিয়ায় ওইসব ব্যক্তিদের রাশিয়ায় প্রবেশে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, দেশের নোংরা নষ্ট রাজনৈতিক সংস্কৃতিতে ফিরতে চায় না। গেল কয়েক বছর থেকেই গুঞ্জন উঠেছিল আবারও রাজনীতিতে ফিরছেন আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। কিন্তু সেই গুঞ্জন বাস্তবে রূপ নেয়নি। সম্প্রতি আওয়ামী সরকারের পতনের পর ফের গুঞ্জন ওঠে তিনি রাজনীতিতে ফিরছেন। এবার সোহেল তাজ রাজনীতিতে ফেরা না ফেরার বিষয় নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। বৃহস্পতিবার সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে নিজের নিরাপত্তাজনিত বিষয়ে আলোচনা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, দেশের এই পচা নোংরা নষ্ট রাজনৈতিক সংস্কৃতিতে ফিরতে চাই না।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। একদিনের জন্য হলেও শেখ হাসিনাকে আয়নাঘরে রাখার দাবি ফারুকের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শেখ হাসিনার সরকার অনেক নিরীহ মানুষকে হত্যা করেছে। আপনার কাছে দাবি থাকবে তাকে দেশে এনে আইনের মাধ্যমে বিচার করা হোক, একদিনের জন্য তাকে আয়নাঘরে রাখা হোক, এক দুই দিনের জন্য হলেও তাকে জেলে রাখা হোক। আজ বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের উদ্যোগে শেখ হাসিনার ফাঁসির দাবিতে এক অবস্থান কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। শেখ হাসিনার উদ্দেশ্যে ফারুক বলেন, সাইদিদের মৃত্যুর পর আপনি বলেছিলেন এরা রাজাকারের সন্তান। মুগ্ধ মিন্টুর মৃত্যুর পরে আপনি বলেছিলেন কারো ক্ষমতা নাই আমাকে এখান থেকে সরায়, আমি লৌহ মানব, আমি শেখ মুজিবের কন্যা, আমাকে দেশ থেকে কেউ বিতাড়িত করতে পারবে না। কোথায় শেখ হাসিনা? আপনি বাংলাদেশে নাই, বাংলাদেশের মানুষ খেতে পারে না। আর শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা ব্যয় করে তার নিরাপত্তার জন্য বিদেশ থেকে গাড়ি আমদানি করে, বিদ্যুতের বিল বাড়িয়েছে, রিকশা চালক গরিব মানুষ বিদ্যুতের বিল দিতে পারে না। এই বিদ্যুতের বিলের হাজার হাজার কোটি টাকা এখন নজরুল হামিদের কাছে আছে। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শেখ হাসিনার অত্যাচারের কথা বললেও শেষ হবে না উল্লেখ করে বিরোধী দলীয় এই নেতা বলেন, আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, দিল্লি দাসত্ব করবার জন্য নয়। আপনি দিল্লি দাসত্ব করে দু হাজার চোদ্দ সালে ক্ষমতা এসেছেন, যতদিন বেঁচে আছি আপনার বিরোধিতা করে যাব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য বলবো, আমরা আপনার কাছে কিছুই চাই না, আমরা যেন দুমুঠো ভাত খেয়ে জীবনযাপন করতে পারি, ঘরের দরজা খুলে নিশ্চিন্তে ঘুমাতে পারি, আমাকে যেন বিদ্যুতের অতিরিক্ত বিল দিতে না হয়, আপনার কাছে এটাই চাই। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে তার বাসভবন যমুনায় গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তার সঙ্গে আরও ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ। আজ বৃহস্পতিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আজ বৃহস্পতিবার বিকাল চারটা পঞ্চাশ মিনিটে মির্জা ফখরুল আলমগীরের নেতৃত্বে আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে যান। শেখ মুজিব পরিবারের নিরাপত্তা আইন বাতিলের খসড়া অনুমোদন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যগণের নিরাপত্তা অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া নীতিগত এবং চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। এ নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়, কেবল একটি পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় বিশেষ সুবিধা প্রদানের জন্য আইনটি করা হয়েছিল, যা একটি সুস্পষ্ট বৈষম্য। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকল বৈষম্য দূরীকরণে দৃঢ়প্রত্যয় গ্রহণ করেছে।
বর্তমানে সংসদ ভাঙিয়া যাওয়া অবস্থায় রহিয়াছে বিধায় এ বিষয়ে আশু ব্যবস্থা গ্রহণ করে এই আইনটি রহিতকল্পে অধ্যাদেশ জারি করা প্রয়োজন। এই প্রেক্ষাপটে উপদেষ্টা পরিষদ বৈঠকে জাতির পিতার পরিবারের সদস্যগণের নিরাপত্তা অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া লেজিসলেটিভ এবং সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে চূড়ান্তভাবে অনুমোদন করা হয়। এর আগে দু হাজার নয় সালে জাতির পিতার পরিবারের সদস্যগণের নিরাপত্তা আইন দু হাজার নয় প্রণয়ন এবং জারি করা হয়েছিল। পরে দু হাজার পনেরো সালে ওই আইন অনুসারে বিশেষ নিরাপত্তা এবং সুবিধাদি প্রদানের গেজেট জারি করা হয়। আল জাজিরার প্রতিবেদন, শেখ হাসিনা বন্যা নাকি ভিসা, bangladesh ভারত সম্পর্কের প্রধান বাধা কোনটি? গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার প্রাণঘাতী গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী সরকারের পতনের পর bangladesh এ বিশ্বস্ত এবং অনুগত মিত্র হারিয়েছে দিল্লি, এমনটাই মনে করে বিশ্লেষকরা। এছাড়া একনায়কতন্ত্র হয়ে ওঠা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় তীব্র ভারত বিরোধিতা তৈরি হয়েছে bangladesh এ। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ে বন্যার দায়ে ভারতের দিকে অভিযোগের তীর bangladesh এর রাজনৈতিক মহলের। এর মধ্যে হাসিনার ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তার উদ্বেগের দোহাই দিয়ে ভিসা সেন্টার বন্ধ করে রেখেছে ভারত। তাতে ভারত bangladesh সম্পর্কের ভাঙন আরও স্পষ্ট হচ্ছে। হাসিনাকে আশ্রয়, বন্যা এবং ভিসা সেন্টার বন্ধ রাখা, এই তিন ইস্যুতে bangladesh ভারত দ্বিপাক্ষিক সম্পর্কে কোনটি সবচেয়ে বড় বাধা? উনত্রিশে August Hasina flood visas what's troubling India Bangladesh relation শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করছি। গত সেপ্টেম্বরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিশেষ অতিথি হিসেবে নয়াদিল্লিতে অনুষ্ঠিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের সময় স্বাগত জানিয়েছিলেন। এটি ভারতের পক্ষ থেকে খুবই ঘনিষ্ঠ একজন প্রতিবেশীর প্রতি উষ্ণ আতিথেয়তার একটি ইঙ্গিত ছিল। কিন্তু এর এক বছরেই এই ঘনিষ্ঠতা ভারতের জন্য একটি সমস্যায় পরিণত হয়েছে। এ মাসের শুরুতে ছাত্র জনতার আন্দোলনের কারণে পনেরো বছর ক্ষমতায় থাকার পর হাসিনা ক্ষমতাচ্যুত হন। হাসিনা পালিয়ে ভারতে চলে আসেন। হাসিনার ক্ষমতাচ্যুতির কয়েক সপ্তাহ পর bangladesh এ ভারত বিরোধী মনোভাব তীব্রভাবে রয়ে গেছে। হাসিনাকে ভারত আশ্রয় দিচ্ছে এবং ভারত ভিসা ও পানি ব্যবহার করে bangladesh এর লক্ষ্যবস্তু বানিয়েছে। এমন অভিযোগের মধ্য দিয়ে bangladesh এর জনগণের মধ্যে ভারতের প্রতি ক্ষোভ আরও বাড়ছে। এখানে দুদেশের মধ্যেই সম্পর্কের সমস্যাগুলি একটি বিশ্লেষণ দেওয়া গেল। হাসিনাকে bangladesh এ ফেরত পাঠানোর দাবিতে বিরোধী দলের চাপ বাড়ছে। হাসিনা পাঁচই অগাস্ট সামরিক হেলিকপ্টারে করে bangladesh থেকে পালিয়ে ভারতের নিকটবর্তী সামরিক ঘাঁটিতে অবতরণ করেন, যেখানে তাকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল স্বাগত জানান। ধারণা করা হচ্ছে তিনি তখন থেকে দিল্লির আশপাশে অবস্থান করছেন। bangladesh এ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি ক্রমেই জোরালো হচ্ছে। সোমবার bangladesh এর প্রধান বিরোধী দল বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় গণমাধ্যমকে জানান, হাসিনাকে bangladesh এ ফেরত পাঠানো এবং বিচার করা উচিত। একই দিনে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরও একই দাবি করেন। কাদের ছিলেন ছয় আগস্ট ভেঙে দেওয়া bangladesh সংসদের বিরোধী দলীয় নেতা। মির্জা ফখরুলের উদ্ধৃতি দিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, ভারতকে হাসিনার কাছ থেকে জবাবদিহি আদায় করতে সহায়তা করা উচিত, কারণ তিনি বাংলাদেশের যথেষ্ট ক্ষতি করেছেন। হাসিনার বিরুদ্ধে খুনসহ বেশ কয়েকটি আইনি মামলা রয়েছে। গত সপ্তাহে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হাসিনার কূটনৈতিক ভিসা বাতিল করেছে। এর ফলে হাসিনা ভারতে কতদিন আইনগতভাবে থাকতে পারবেন তা অনিশ্চিত হয়ে পড়েছে। ভারত সরকার এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। ইলিয়ন স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক রাজনৈতিক বিজ্ঞানী আলী রিয়াজ বলেছেন, বাংলাদেশের মানুষ হাসিনার বিরুদ্ধে দায়িত্বশীলতার দাবি জানাচ্ছে, কারণ তার পনেরো বছরের শাসন আমলে জোরপূর্বক গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। এদিকে বাংলাদেশে সৃষ্ট বন্যার অভিযোগের তীর ভারতের দিকে। বন্যার কারণ যাই হোক, অনেক বাংলাদেশি ভারতকে অভিযোগ দিচ্ছেন, কারণ অতীতের অভিজ্ঞতা অনুযায়ী দুদেশের মধ্যে পানি ভাগাভাগি নিয়ে সমস্যা রয়েছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে দুদেশের মধ্যে প্রবাহমান নদীগুলো থেকে আরও পানি পাওয়া দাবি করে আসছে। এ সংক্রান্ত একটি চুক্তি দশকেরও বেশি সময় ধরে আটকে রয়েছে, যা ঢাকার জন্য একটি বড় সমস্যা। অধ্যাপক আলী রিয়াজ বলেন, বর্ষাকালে আমাদের পানি জমে গেলেও শুষ্ক মৌসুমে বাংলাদেশ কখনই প্রয়োজনীয় পানি পায় না। বাংলাদেশ এবং ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাতক্ষীরা জেলায় ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলো মঙ্গলবার বন্ধ ছিল। বাংলাদেশের শত শত মানুষ ভিসা প্রক্রিয়াকরণের দেরির বিরুদ্ধে প্রতিবাদ করবার পরের দিনই ভিসা সেন্টারগুলো বন্ধ রাখার ঘটনা ঘটেছে। হাসিনার ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তা উদ্বেগের কারণে ভারত ঢাকায় কূটনৈতিক পরিস্থিতি কমিয়ে দিয়েছে। বিক্ষোভ চলাকালীন সংশ্লিষ্টরা তাদের পাসপোর্ট ফেরতের দাবি জানাচ্ছেন। দেশের নোংরা নষ্ট রাজনৈতিক সংস্কৃতিতে ফিরতে চায় না সোহেল তাজ। গেল কয়েক বছর থেকে গুঞ্জন ছিল আবারও রাজনীতিতে ফিরছেন আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। কিন্তু সেই গুঞ্জন বাস্তবে রূপ নেয়নি। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর ফের গুঞ্জন ওঠে তিনি হয়তো রাজনীতিতে ফিরছেন। এবার সোহেল তাজ তার রাজনীতিতে না ফেরা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। বৃহস্পতিবার সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে নিজের নিরাপত্তা জনিত বিষয়ে আলোচনা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, দেশের এই পচা নোংরা নষ্ট রাজনৈতিক সংস্কৃতিতে ফিরতে চায় না। তিনি বলেন, আমার কথা স্পষ্ট, আমি বারবার বলেছি আমার রাজনীতিতে আসার কোনো সম্ভাবনা নেই। এই পচা নোংরা এবং নষ্ট রাজনৈতিক সংস্কৃতিতে ফিরতে চায় না। তাজউদ্দিন পুত্র বলেন, কোনো রাজনৈতিক দলের উপরেই প্রতিহিংসা বা নিপীড়ন করা সঠিক নয়, সেটা যে দলেরই হোক। এখানে অনেক নিরীহ নেতাকর্মী আছেন, তাদের উপর অত্যাচার বা নিপীড়নের নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, আমি আওয়ামী লীগ সহ অন্যান্য দলগুলোকে বলতে চাই, ভবিষ্যতে এগিয়ে যেতে হলে একটু আত্মসমালোচনা বা আত্ম উপলব্ধি করা প্রয়োজন। এর আগে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেনাবাহিনীর প্রধানের দৃষ্টি আকর্ষণ করে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেছেন সোহেল তাজ। সেই পোস্টে তাকে গোয়েন্দা সংস্থার সদস্যরা অনুসরণ বা পথরোধ করেছেন বলে অভিযোগ করেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।